ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের মহানায়ক ও ইনসাফের বাংলাদেশ গড়ার রূপকার শহীদ শরীফ ওসমান আদি হত্যার বিচারের দাবিতে ময়মিন সিংয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সোমবার পাঁচ জানুয়ারি ময়মিন নগরীর টাউন হল মোড়ে সাধারণ শিক্ষার্থী এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয় বিক্ষোভ মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাউন হল মোড়ে এসে সমাবেশে মিলিত হয় বিক্ষোভ মিছিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন এ সময় তারা উই ওয়ান্ট জাস্টিস এবং জাস্টিস ফর হাদি স্লোগানে নগরীর টাউন হল মোড় মুখরিত করে তোলে শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বিক্ষোভকারীরা তারা বলেন ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে ہاں یہ چل رہے ہم سارے ادی بھائی مولا کینو ادی بھائی مولا کینو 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 داہیڑے ہماری بھاری کو گے ادی بھائی ہمارا ننن تے ہمارا 100 میٹر سای ادی بھائی پہلے جاستس زمین واسطے جاستس I'm